হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমাদের এখানে কিরকম মেঘ করেছে, আর মেঘের ওখান থেকে দেখুন একটি এরোপ্লেন চলে গেল। দেখুন আজকে আমাদের এখানে খুব জোরেই বৃষ্টি হয়েছে। দেখুন আবহাওয়াটা আজকের, আকাশটা পুরো কালো হয়ে রয়েছে। দেখুন বন্ধুরা, সেই যে একটা পাখি উড়ে গেল। আকাশটা দেখুন কিরম কালো হয়ে রয়েছে, এক এক জায়গায় কালো, এক এক জায়গায় সাদা হয়ে রয়েছে। দেখুন এই পাশে নীল। এই দেখুন বন্ধুরা, পাখি উড়ে যাচ্ছে। দেখুন কিরম সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এক এক জায়গায় সাদা আর এক এক জায়গায় পুরো কালো। এই দেখুন বন্ধুরা, বকগুলো উড়ে যাচ্ছে ওইদিকে। আমি গরু ভিজে ভিজে খাচ্ছে তাই দেখাতে যাচ্ছি বন্ধুরা। এখন পুরো ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে একটা বড় মাঠ, আমরা এই মাঠটায় উঠবো। এই মাঠটায় গরু রয়েছে। দেখুন বন্ধুরা গরু, ওই যে দেখুন বন্ধুরা, এগুলোরা বলে পানা ফুল। দেখুন বন্ধুরা, গরু ভিজে ভিজে খাচ্ছে। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে যাবেন।